ঈদ উপলক্ষে এবার সেফটি গার্ডে ফোরটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট নিয়ে আসছি হচ্ছে Bikers Empire থেকে। আর Bikers Empire মানেই হইতেছে অফার, অফার, অফার। সো চলে আসেন আজকে কি কি সেফটি গার্ডগুলো থাকতেছে। এই যে যেটা পরে আছি এটা ফোরটি পার্সেন্ট পর্যন্ত সিরিয়াসলি অফার দিব। আগে আপনারা কমেন্ট করতে থাকেন যে আসলে এটা প্রাইসটা কত হতে পারে। আর এটা বুঝতে পারতেছেন কোন লেভেলের সেফটি গার্ড, বুঝতেই পারতেছেন। তো আমরা যাই এখন কি কি সেফটি গার্ড আজকে আমাদের সাথে আছে এবং রেঞ্জটা কেমন হবে। রেঞ্জটা একেবারে হাই রেঞ্জ থেকে একবারে লো রেঞ্জ পর্যন্ত থাকবে। আসলে সবাই তো সব রেঞ্জের সেফটি গার্ডগুলো আসলে কেনা হয় না, তো আপনাদের জন্য আজকে আমরা সবগুলো রাখছি এই Bikers Empire থেকে। আর শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু স্ক্রিনে দেখতে পারতেছেন। এটা হচ্ছে ঢাকা মিরপুরের ষাট ফিটে। তো চলেন আমরা একটা একটা করে এখন ডিটেলস জানি। ফার্স্টে আমি একটু প্রিমিয়াম থেকে শুরু করতে যাচ্ছি, যেটা হইতেছে কার্বনের। এই যে কার্বনের যে সেফটি গার্ডটা আপনাদের সামনে, এটা আমরা অনেকেই চিনি, কারণ অনেক দিন থেকেই বাংলাদেশের বাজারে এটা চলে আসতেছে, অনেক বাইকারই ইউজ করে। এটা কিন্তু হাত এবং পা দুটারই আছে। এই যে এটা হইতেছে হাতের অ্যান্ড এটা হইতেছে পায়ের, আর কার্বনটা হইতেছে এই যে এখানে দেখতেই পারতেছেন। সো এটার প্রাইস রেঞ্জ হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। এটা লেখা আছে হচ্ছে বিএসডিডিপি, যেটা হচ্ছে ব্র্যান্ড। সো আপনারা চাইলে কার্বনে যদি যান যে প্রিমিয়াম আমরা একটু চাইছি, সো এইটা ইউজ করতে পারেন। যারা হচ্ছে ট্যুর করতে যাচ্ছেন, বাংলাদেশে তো এখন ছুটি আসতেছে ঈদের, অনেকে ট্যুরে যাবেন, অনেকে বাড়ি যাবেন, সো সেফটি গার্ডটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আসলে আমরা সেফটি গার্ড ইউজই করতে চাই না। সো আমি বলবো যারাই বাইক নিয়ে ট্যুরে যান বা লং রাইডে যান, অবশ্যই সেফটি গার্ডটা ইউজ করবেন। তো এরপরে যে সেফটি গার্ডটা আছে সেটা হইতেছে পরিচিত, সেটা হইতেছে ওয়ান সেকেন্ডের। এই যে ওয়ান সেকেন্ডের এটা আর আমি যেটা পরে আছি সেটা কিন্তু অনেকটা দেখতে একই রকম, অলমোস্ট সেম, জাস্ট ব্র্যান্ডটা চেঞ্জ।
অলমোস্ট সেম বলতে পারেন যে চায়না থেকে বিভিন্ন প্রোডাক্ট ব্র্যান্ডিং করে আনা হয়, তো তার মধ্যে এটা একটা।
হ্যাঁ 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 হ্যাঁ
এবং এই যে মডেলটা, এটা কিন্তু বাংলাদেশের খুব জনপ্রিয় একটা মডেল।
খুবই জনপ্রিয়,
এই কারণে চারটা ভালো ভালো ব্র্যান্ড এই মডেল সেম মডেলটা আনে। মোটোউলফ বলেন, ওয়ান সেকেন্ড বলেন, এবং আরো তিন চারটা ব্র্যান্ড এই মডেলটা আনে।
সেম মডেলটা নেই, রাইট।
যার সাথে সাথে এই যে আপনি যেটা একটা পরে আছেন, এটাও সেম, সেম টু সেম, একদম সেম, সিমিলারই।
পরে আছে এই যে একটা, মানে সিমিলারই আর কি জিনিসটা, প্রাইসও সিমিলারই। সো এই ওয়ান সেকেন্ড সম্পর্কে অনেকে আসলে ডিটেল জানেন, তারপরে যেহেতু ভিডিওর ক্ষেত্রে অনেকে নতুন ভিউয়ার দেখতেছেন, অনেকে নতুন বাইকার আছেন, আসলে ফুল একটু ডিটেলস না বললেও আবার অনেক সময় বুঝবেন না যে ভাই রোমান ভাই একটু ডিটেলস বললেন না। সো আপনাদের জন্য একটু ডিটেলস আলোচনা করতেছি। ব্র্যান্ড হইতেছে ওয়ান সেকেন্ডের, এটা হইতেছে খুব ফ্লেক্সিবল। এই যে দেখেন, এই যে আমি একটু আমার হাঁটুতে যেটা পরে আছি একটু দেখাচ্ছি, আপনি মানে সুন্দরভাবে বাস করতে পারতেছেন।
হুম হুম
অনেক সেফটি গার্ডগুলো আছে যেগুলো হইতেছে হাঁটু ফ্লেক্সিবল থাকে না।
যেমন এই যে নর্মাল আমরা সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে যেটা বেশি ইউজ করি আর কি, এটা কিন্তু অত একটা, হ্যাঁ হ্যাঁ, এটা খুব একটা ফ্লেক্সিবল কিন্তু না।
সো হ্যাঁ, সো আছে না ভাই, টাকা বেশি হলে জিনিসও বেটার হয়, ব্যাপারটা ওই রকমই।
আমরা আসতেছি, সবগুলাতে আসবো।
সো এগুলো হইতেছে অনেক হার্ড। এটা আমরা আসলে যখন বাইক নিয়ে অ্যাক্সিডেন্ট করি, আল্লাহ না করুক কেউ অ্যাক্সিডেন্ট করে, সো যখন আমরা অ্যাক্সিডেন্ট করি তখন সর্বপ্রথম আমাদের এই যে হাতে হাতের কনুই আছে এবং এই যে পায়ের একবারে মালই যেটা বলি আমরা বাংলা ভাষায়, এইখানে আগে ছিলে।
হুম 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 পায়ের, হুম হুম হুম
সো এইগুলাকে সেফটি গার্ড আগে মেনটেন করা হয়েছে, যেটা পরলে ইনশাল্লাহ মানে ছিলা থেকে ভাঙা থেকে অনেকটাই সেভ করবে আর কি এই জিনিসগুলা।
সরাসরি যদি কোনো ইম্প্যাক্ট না হয়, একদম সরাসরি হাই স্পিডে ইম্প্যাক্ট, হ্যাঁ মানে জাস্ট পড়ে গেলেন আপনি সেফ থাকলেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন গাড়ির সাথে লাগা বা বড় কিছু আর কি, রাইট।
ম্যাক্সিমাম পড়ে গেলে কিন্তু আমরা ওই স্যাঁচড়ায় চলে যাই।
ভাই আমরা তো দশ কিলো পনেরো কিলোতে পড়লেও ছুলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো এটা মনে করেন যে আপনার বড় বড় হাই স্পিড থেকে ওই যে আমরা যে স্যাঁচড়ায় চলে যাই সে জায়গা থেকে এটা অনেক সেভ করবে।
হুম হুম
এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে ছত্রিশশো টাকা।
হুম।
সো এটা যারা নিতে যাচ্ছেন এখনই স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করেন, সেটা হচ্ছে Bikers Empire এ এখনই অ্যাভেলেবেল পাচ্ছেন।
আর যদি সেমটা অফার নিতে চান আরেকটু ওয়েট করেন জাস্ট, আমরা এখনই প্রাইসটা অ্যানাউন্স করছি।
এই যে আছে আপনাদের জন্য ধামাকা, আমি পায়ে ওপরে আছি, এটা এমন কিছু দিচ্ছি, সো ওয়েট করতে হবে, ফুল ভিডিও দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এখানে আরেকটা আছে, এই যে বিএসডিটিপি যে দুইটা, এটা হচ্ছে হাতের ছোটটা আর এই হচ্ছে পায়েরটা।
বিএসডিটিপি, হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু ওয়ান সেকেন্ড বা আমি যেটা পরে আছি ওটা থেকে একটু চওড়া, একটু চওড়া।
হ্যাঁ একটু এরিয়াটা কভার করে বেশি জাস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ যারা একটু ফ্যাটি টাইপ হইতে পারে, হ্যাঁ তাদের জন্য এটা।
সো এটার প্রাইসটা রিভিল করে দিই নাকি? হ্যাঁ, এটাও ফ্লেক্সিবল কিন্তু, এই যে ফ্লেক্সিবল।
হ্যাঁ সেম বত্রিশশো টাকা।
এটা প্রাইসটা হচ্ছে বত্রিশশো টাকা। যারা এটা নিতে যাচ্ছেন হাতেরটা সহই আছে, যেটা ফুল প্যাকেজ, হাত এবং পা, প্রাইস বত্রিশশো, সবগুলাই ফুল প্যাকেজ পাবেন।
হুম ফুল প্যাকেজ দুইটা একসাথে, যতগুলো আমরা দেখাচ্ছি সবগুলো ফুল প্যাকেজ। হুম
আর একটা যেটা আছে সেটা হইতেছে, আমি একটু এই যে দেখাচ্ছি প্রো বাইকারের, প্রো বাইকারের এটা কিন্তু একটু প্রিমিয়াম, হ্যাঁ একটু শর্ট টাইপের।
হুম একটু ছোট আর কি, যারা চায় যে বড়গুলা ইউজ করব না।
অনেকে হইতেছে ভাই একটু বেশি বড় পড়তে চায় না, মানে একটু শর্ট করে পড়তে চায়, তাদের জন্য এটা হাত এবং পায়ের খুবই কোয়ালিটি বেটার কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
এটার প্রাইসটা পড়বে হচ্ছে আঠারোশো টাকা যারা নিতে যাচ্ছেন।
আঠারোশো টাকা। হ্যাঁ
সো এটাও কালেক্ট করতে পারবেন Bikers Empire থেকে।
হ্যাঁ
এইবার আসি যারা হইতেছে একটু লো প্রাইসে যাচ্ছেন, মানে বাজেট ফ্রেন্ডলি, যে আসলে এটাও কিন্তু যে আপনাকে সেফটি দিবে না সেটা কিন্তু না, এটাও কিন্তু সেফটি দিবে আপনাকে।
বাজেট। হুম হুম
সো এটাও ছিলা থেকে মনে করেন বা ভাঙা থেকেও আপনাকে বাঁচাইতে পারে।
হুম
সো এটাও হইতেছে প্রো বাইকারের, এটা প্রাইসটা হবে ষোলোশো টাকা। এটা কিন্তু আরেকটু কম রেঞ্জেরও একটা আছে, ওইটা কিন্তু না, ওইটা থেকে বেটারটা হইতেছে এটা, যেটা প্রাইস, হ্যাঁ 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 ওইটাও আছে।
হুম হুম এটা বারোশো তেরোশো এক হাজার থেকে শুরু হয় একটা আর কি।
সো ওইটা কিন্তু এটা না আবার অনেকে মানে দেখে ওইরকমই দেখে দেখা যায়, তো অনেকে মেসেজ কমেন্ট শুরু করে দেবেন ভাই এটার প্রাইস তো বারোশো, ওইটা না এটা, ঠিক আছে।
হ্যাঁ ওটাও আছে। হ্যাঁ হ্যাঁ
সো এটাও আপনারা নিতে পারেন, প্রাইস পড়বে ষোলোশো টাকা।
আর Bikers Empire সব ধরনের অ্যাভেলেবেল আছে, জাস্ট এখন আমরা অফারের দিকে চলে যাব।
সব হ্যাঁ যতগুলা চাচ্ছেন দেওয়া যাবে।
হ্যাঁ হুম হুম
এইবার আসি হইতেছে যেটার জন্য আপনারা ওয়েট করতেছেন, আপনাদের ওয়েট করাইতেছি মূলত, সেটা হইতেছে যে আমার পরে আছি।
হুম আপনারা যদি সামনাসামনি আমাদের কাছে থাকবে এসে দেখতে পারবেন, দুইটা তিনটা ব্র্যান্ডেরই প্রোডাক্ট সেম টু সেম, খুব একটা ডিফারেন্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এইগুলা থেকে ভাই আমি ওরকম দেখেন, আমি যে একটু বসে যদি কিছু মনে না করেন আপনারা, এটার থেকে এইগুলা কি কোন এক খুব একটা পার্থক্য আমি দেখতেছি না, একই রকম ভাই আমার কাছে লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ না খুব পার্থক্য কিন্তু নাই, সেম, জাস্ট হালকা কিছু ডিজাইনের চেঞ্জ।
দেখেন এটা অনেকটা মোটরের মতো, আমি যেটা পরে আছি ভাই
আমি যদি হ্যাঁ স্পেসিফিক ভাবে বলি, এই যে দেখেন এইখানের যে ডিজাইনটা জাস্ট এইখানে এইটাই চেঞ্জ, আর কোনো চেঞ্জ আপনারা এটাতে খুঁজে পাবেন না।
একই রকম, একই রকম। আচ্ছা এইটার প্রাইসটা কত ছিল? এটার প্রাইসটা কিন্তু রেগুলার ছিল বত্রিশশো টাকা, বাট এইটা এখন যে অফারটা আপনাদের দিচ্ছি ঈদের সবচাইতে ধামাকা অফার, সেটা হইতেছে অনলি উনিশশো পঞ্চাশ টাকা।
হুম
দেরি কিসের আর? সো এটা যদি নিতে চান উনি দেরি করবেন না। এই যে ফ্লেক্সিবল দেখেন খুব ইজি, আর স্টক কিন্তু খুবই সীমিত।
হুম
এর আগে আমি রাইডিং প্যান্টের ভিডিও দিয়েছি, একবারে মানে সাত থেকে আট ঘন্টা শেষ।
শেষ।
তো আমাকে আর দোষ দিয়েন না, আমাকে অনেকে মেসেজ কমেন্ট করতেছেন, আমার ছোটো ভাইরাও মেসেজ কমেন্ট দিচ্ছেন, আর আমি ওটা দিতে পারি নাই, আমি ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করছিলাম। সো এইবার আর এই ভুলটা করবেন না, খুব দ্রুত কন্ট্যাক্ট করতে হবে। স্ক্রিনে বড় করে একটা নাম্বার আছে, যারা হইতেছে সেফটি গিয়ার নিতে যাচ্ছেন, যে বান্দরবন ট্যুরে যাবেন ঈদের ছুটিতে, দেন সাজেক যাবেন বা দেশে যাবেন, এক কথা দশ দিনের ছুটি।
আরেকটা জিনিস বলা হয় নাই, সেম কিন্তু মোটোউলফের ব্র্যান্ডেডটা আছে, ওইটার প্রাইসও কিন্তু বেশ হাই।
হ্যাঁ হ্যাঁ এটা আমি বলতেছিলাম চার হাজার দুইশো, মোটর পেটার চার হাজার দুইশো, বাট ওটার অর্ধেকেরও কমে পাচ্ছেন।
হ্যাঁ, তো সেম জিনিসই কিন্তু পাচ্ছেন আপনারা অলমোস্ট। আপনারা হচ্ছে এটা কম্পেয়ার করতে পারেন, আমরা অলওয়েজ ওপেন আছি, আসবেন দেখবেন, ভালো লাগলে নেবেন, আর যারা অর্ডার করবেন তারা ঠকবেন না, এটা একদম।
হ্যাঁ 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 অবশ্যই রাইট, শোরুমে চলে আসতে পারেন, হাই কোয়ালিটি জিনিস, মাত্র উনিশশো পঞ্চাশ।
হুম
দেরি করার কোনো অপশনই আমি দেখতেছি না। আমরা নেক্সট একটা সেগমেন্টে যাব, যেটা হইতেছে আপনাদের নতুন একটা হেলমেট নিয়ে আসছি আপনাদের জন্য, সেটা হইতেছে মাই হেলমেট। আমার ভিডিওতে ফার্স্ট টাইম আমি Bikers Empire থেকে আপনাদের সামনে নিয়ে আসতেছি মাই হেলমেট, যেটার ডিটেলস ইনফরমেশন আমি আপনাদের শর্ট করে দেওয়ার চেষ্টা করব। তো ফার্স্টে কোন হেলমেটটা নেওয়া যায়? ব্ল্যাক, সবার তো ক্রাশ ব্ল্যাক, যে বাইকের সাথে যে কালারের সাথে নিতে চান।
হুম নেন, ফুল ব্ল্যাক তো খুবই ফ্যাসিনেশন ওয়ালা। হ্যাঁ
ও ভাই, এটা তো মনে হইতেছে আকাশে তারা চিক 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 করতেছে, গ্লিটার না গ্লিটার না বা এরকম একটা কিছু বলে এটাকে আর কি।
মানে একটু ইয়া কি শেড বলে ওটারে জানি, হ্যাঁ একটা শেড দেওয়া আছে আর কি।
বাট লুকটা একটু দেখেন, আমি একটু ফার্স্টে লুকটা দেখাচ্ছি।
হুম
আমরা যে হেলমেটটা আগে কিনতে যাই সবার আগে হইতেছে ইম্পর্টেন্ট আমাদের দেখতে কেমন, দেন হইতেছে সার্টিফাইড কোয়ালিটিটা কেমন।
হুম হুম
তৃতীয়তে আমি যেটা প্রেফার করি সেটা হচ্ছে আমার পরার পরে আমি সেফটিটা, মানে আমার ভালো লাগতেছে কীরকম মুখের ভিতরে, বা আমি ইজি ফিল করতেছি কিনা। সো ফার্স্টে যেহেতু লুকটা দেখাইলাম, লুকটা খুবই সুন্দর করছে। এই স্পয়লারটি স্পয়লারটা একটু আনকমন টাইপের করছে ভাই, দেখছেন এক্সিটটা?
হ্যাঁ, মানে স্পয়লারের ভিতরে এত ফাংশন আছে, এই এইটা আলাদা করা যায়, এইটা আলাদা করা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
আর আরো একটা জিনিস দেখাই, এটা মানে এত বেশি অ্যারোডাইনামিক বলেন বা হচ্ছে মানে ভেন্ট এতগুলো আছে।
ও ভেন্টিলেশন গুলো দেখছেন,
হ্যাঁ, এইখানে একটা আছে, এইখানে একটা আছে, এইখানে একটা আছে, মানে তিনটা ভেন্টিলেশনের মাধ্যমে পুরো করে।
এখানে কয়েকটা আছে, হ্যাঁ এখানে আছে। এই হইতেছে, ও সানভাইজার দিছে ভাই।
হ্যাঁ, সানভাইজার আছে।
আচ্ছা, হেলমেটটা আমি ফার্স্ট টাইম হাতে নিছি তো একবার প্রথম, এর আগে আমি দেখিও না, এই জন্য আমি অনেক কিছু জানি না, আমি একটা একটা করে দেখবো আপনাদের মতোই আমিও এখন নতুন হেলমেটের ক্ষেত্রে।
হ্যাঁ, হুম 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 হুম
সো আমি একটা একটা করে আপনাদের সামনে রিভিল করতেছি।
হুম হুম পরেন আপনি, পরার পর প্যাডিংটা কেমন লাগতেছে এটা একটু বলেন।
এই হইতেছে সানভাইজার। আচ্ছা, আর এখানে কিন্তু আরেকটা জিনিস আছে, এটা কিন্তু সানগ্লাস ইউজ করার মতো অপশনটা দেওয়া আছে।
হ্যাঁ, right right right, glass use করা যাবে।
আচ্ছা, এবার আসি, ও ভাই প্যাডিং কোয়ালিটি বেটার করছে একটু, আছে না কিছু প্যাডিং চিকন থাকে, এই প্যাডিংটা একটু চওড়া টাইপের করছে, সফট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্লাসটা লাগান, আমরা একটা ভিউ দেই সবাইকে।
এই হইতেছে, আমি একটু কাভারটা খুলবো, এই যে আমি পরে আছি হচ্ছে স্মোকি ব্ল্যাক ভাইজার, আর আমি একটু খুলে ফেলি এখন।
হ্যাঁ, এটা খুলে দেন। হ্যাঁ দাঁড়ান আমি তুলেছি। হ্যাঁ তুলে ফেলেন। হ্যাঁ, স্মোকি ব্ল্যাক। হ্যাঁ হ্যাঁ,
এই যে প্যাডিংটা নিয়ে বলি, প্যাডিংটা একটু মোটা টাইপের করছে।
হুম প্যাডিং বলার আগে সবচেয়ে কি বলতে হবে জানেন?
আমার সবসময় certified okay
এই যে সার্টিফিকেশন নিয়ে বলতে হবে, E C twenty two point zero six.
zero six, weight হইতেছে পনেরোশো gram plus minus fifty gram.
হ্যাঁ, fifty gram. আপনি যখন ওয়েটে আসবেন তখন হেলমেটে দুইটা জিনিস দেখতে হবে। এক হচ্ছে এই হেলমেটে কি কি অফার করতেছে, মূলত সানভাইজার যখন দিচ্ছে তখন ওয়েটটা কিন্তু অটোমেটিক্যালি একটু বেড়ে যাচ্ছে।
হুম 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 সানভাইজার দেওয়া আছে, সানভাইজার চলে আসে তখন একটু ওয়েটটা বেড়ে যায়, বেড়ে যায় হ্যাঁ।
হ্যাঁ, এবং এই, এই হেলমেটে সবকিছু একসাথে অফার করতেছে আপনি।
এবং ওয়েট ডিস্ট্রিবিউশনটা তো ভাই চতুর্দিকে সুন্দর করে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যেটা বারবার আসতেছিলাম আমি প্যাডিং কোয়ালিটি, যেটা হচ্ছে ইমার্জেন্সি রিমুভার আছে, আর সফট এবং ওয়াশেবল প্যাডিং।
ইমার্জেন্সি রিমুভার আছে, হ্যাঁ।
প্যাডিং এর জায়গায় একটা রিফ্লেক্টর সিস্টেম করা হয়েছে, যখন আপনার রাতে রাইড করবেন হয়তো এটা আলো পড়লে একটু রিফ্লেক্ট করবে।
হুম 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 রিফ্লেক্ট করবে, রাইট।
সো এইটা নিয়ে একটা ইনফরমেশন দিলাম, বাকিগুলো আমি কালারগুলো দেখাবো। এটা প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা।
সিক্স থাউজেন্ড। আচ্ছা, এখন বর্তমান সময়ে সিক্স থাউজেন্ডের ভিতরে অনেকগুলো হেলমেটই বাংলাদেশে লঞ্চ হচ্ছে, তার ভিতরে মাই হেলমেট চলে আসছে।
হুম, বাংলাদেশে। হ্যাঁ হ্যাঁ,
আপনাদের যদি পছন্দ হয় অর্ডার করতে পারেন, আর যারা শোরুমে আসতে চাবেন, হ্যাঁ
এটা তো সিক্স থাউজেন্ড। আর একটা মাই হেলমেট আছে যেটা হচ্ছে এই যে আর একটা মডেল, এটা কিন্তু আর একটা মডেল।
আচ্ছা,
এই এই যে দেখেন, আপনারা যদি স্পয়লারটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
রেড ব্ল্যাক হোয়াইট কম্বিনেশন।
হ্যাঁ, স্পয়লারটা দেখলে বুঝতে পারবেন। এবং সেম এটাতেও সানভাইজার আছে সবগুলো।
ও ভাই, সানভাইজারটা কত নিচ পর্যন্ত দেখছেন, মানে ধুলাবালি ঢোকার অপশনটা খুবই কম, দেখছেন একবার এই পর্যন্ত।
হ্যাঁ, মানে পুরাটা কভার করতেছে আর কি। হ্যাঁ, এবং ব্রেথ রিফ্লেক্টরও আছে। হ্যাঁ, তার সাথে সাথে এটাতে এই যে ভেন্টিলেশনের কথা যে বলতেছিলাম আপনাকে, এটাতে কিন্তু দুইটা জায়গায় ভেন্টিলেশন, এই যে উপরে একটা আর একটা হচ্ছে নিচে।
হ্যাঁ হ্যাঁ, ও এটাও কিন্তু জোস করছে। হ্যাঁ
আর কিন্তু আগের যে হেলমেটটা, এটা কিন্তু তিনটা জায়গায় ভেন্টিলেশন, এই যে একটা, এই যে একটা, এবং এই উপরেও একটা আছে, এই যে।
নিচে। ও এইটার আবার
হ্যাঁ, টোটাল তিনটা ভেন্টিলেশন সিস্টেম ওখানে আছে।
এই হইতেছে এটা লুক। আর এটার সার্টিফিকেশনটা কি ভাইয়া?
হ্যাঁ, same E C twenty two point zero six, এবং এটার প্রাইসটা একটু বেশি, এটার প্যাডিংটা আর একটু প্রিমিয়াম।
ও এটাও zero six
তার সাথে সাথে এই যে দেখেন এটার স্পয়লারটা মারাত্মক মারাত্মক একটা স্পয়লার দিছে, যার কারণে অনেকগুলা কালার গ্রাফিক্স আছে এটার।
চিন গার্ড। হ্যাঁ, স্পয়লারটা আর একটু চেঞ্জ, কালার ফিনিশিংটা কিন্তু ভাই জোস। হ্যাঁ, এটা কত?
যেমন এটা হচ্ছে সাড়ে ছয় হাজার, মাত্র পাঁচশো টাকা বেশি।
সাড়ে ছয় হাজার। আচ্ছা, ফাইভ হান্ড্রেড টাকা বাড়ানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
এটা ক্লিয়ার ভাইজার লাগানো আছে, স্পয়লার দেওয়া আছে।
এবং আমরা যদি এটাকে একটু তুলনা করি এমটির সাথে, এমটি কিন্তু আমাদের ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা।
এই যে এমটি স্টিঙ্গার টু।
হ্যাঁ হ্যাঁ, যদি এখানে আসি তাহলে এটার সাথে তুলনা করা যায়, যেমন এমটি স্ট্রিঙ্গার টু।
হুম, আর এই যে এটা লুকটা দেখা যাচ্ছে, দেখেন জাস্ট কালারটা চেঞ্জ, গ্রাফিক্সটা তো সেম, graphics same, কালারটা চেঞ্জ।
হ্যাঁ, এইটা, এই দুইটার লুকস হচ্ছে এই যে এরকম। হ্যাঁ হ্যাঁ, graphics same, just colour change. হ্যাঁ হ্যাঁ, আর ওই যে ব্ল্যাকটা দেখলেন, ওইটার আরেকটা মডেল আছে ফুল, এই যে দেখেন এইটা ব্লু, ব্লু শেডের।
আচ্ছা, আর হ্যাঁ, ও ম্যাট ব্লু, ম্যাট ব্লু কিন্তু দেখতে ভালো লাগে ভাই, অনেকে ম্যাট ব্লু চায়।
হ্যাঁ হ্যাঁ, ম্যাট ব্লু একদম। অনেকে ম্যাট বাইকের সাথে হেলমেট চায়, তো সেটা এটা নিতে পারবে। আর এই যে আরেকটা আরো আছে গ্রাফিক্স, আস্তে আস্তে লঞ্চ করবে। হ্যাঁ, লাস্ট আরেকটা জিনিস আমরা দেখাবো, যেটা হচ্ছে budget helmet.
ওকে, ও
ফুল ফেস বাজেট হেলমেটের মধ্যে আমাদের কাছে হচ্ছে টর্ক হেলমেট আছে।
ও টর্ক, এটা তো জোস লাগতেছে ভাই, ব্ল্যাক।
হ্যাঁ, এবং এই ফুল ব্ল্যাক টর্ক হেলমেটটা অনেকেই খুঁজে। হ্যাঁ, প্রাইস কত বলেন তো এটার? আপনি তো করছেন নিশ্চয়ই ভিডিও, তারপর।
না, রিসেন্ট টাইমে এটা যখন আসছে তখন করি না, এটা প্রাইস থ্রি থাউজেন্ডের আশেপাশে ছিল এটা আগে যেটা আমি করছিলাম, বত্রিশশো বা ওকে, সো বত্রিশশো পঞ্চাশ টাকায় এইটা আসছে না।
Right right right, full face একটা হেলমেট বত্রিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, সেম।
এটার সাথে এখন যে হেলমেটটা এটার সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে সেটা হচ্ছে অ্যারেস্টারের একটা হেলমেট।
হ্যাঁ,
সো অ্যারেস্টারের হেলমেট থেকে এটা বিল কোয়ালিটি বেটার মনে হচ্ছে আমার কাছে, বিল কোয়ালিটিটা বেটার মনে হচ্ছে ভাই, সিরিয়াসলি।
টর্কের হেলমেট অলওয়েজ মানে একটা আলাদা স্ট্যান্ডার্ড আছে। হ্যাঁ, এবং সেই সেই মানে রিমুভ করতে পারবেন।
ও এটা প্যাডিংটাও জোস
এবং বত্রিশশো পঞ্চাশ টাকা একটা, হ্যাঁ বত্রিশশো পঞ্চাশ টাকা একটা হেলমেট যে ফুল ফেস দিতেছে, আর এই ব্ল্যাক হেলমেট খুঁজতে খুঁজতে মানুষ পাগল হয়ে যাইতেছে।
ভাই, সিরিয়াসলি প্যাডিং জোস করছে। হ্যাঁ। সার্টিফাইডটা কি দিছে? ডট এবং আইএস. ও আচ্ছা, সাইজগুলো কি কি আছে ভাই বিএসটিআই এর সাথে?
হ্যাঁ, সাইজ সব সাইজ অ্যাভেলেবেল।
এস থেকে এক্সেল।
হ্যাঁ, সব সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, এখানে আরেকটা কালার আছে, সুন্দর দেখতে পারতেছি, ওই কালারটা আমি আপনাদের ভাই সিরিয়াসলি এই প্রাইসে যে কটা হেলমেট আছে এটা বিল কোয়ালিটি খুব বেটার এবং প্যাডিং কোয়ালিটি, আমি এক কথায় বলতে পারি।
হ্যাঁ, আরেকটা কালার আছে। হুম, হ্যাঁ হ্যাঁ, হুম
এটা নিয়ে আমি ডিটেলস একটা ভিডিও আপনাদের সামনে খুব শীঘ্রই নিয়ে আসবো, কারণ আমার হেলমেটটা ধরার পরে ভালো লাগছে।
হুম হুম
টর্কের আগের যেটা ছিল ওইটা থেকে মাচ বেটার করছে এটা।
হুম হুম
এই যে এটাও জোস।
হুম
আমার বারবার মেসেজ করেন ভাই তিন হাজার বাজেটে হেলমেট নিব, তিন হাজার, এটা তিন হাজারই বলা চলে, বত্রিশশো পঞ্চাশ টাকা তো এ খুব এদিক সেদিক না।
হুম হুম
সো যারা এই বাজেটে নেবেন এখন নিশ্চিন্তে বলতে পারি এটা নেন। আর এটা Bikers Empire এ আছে, তো দ্রুত কন্ট্যাক্ট করেন যারা হইতেছে এই বাজেটের ভিতরে হেলমেট চাচ্ছেন।
ফুল ব্ল্যাকের মধ্যে কমের মধ্যে যারা একদম ভালো হেলমেট চাচ্ছেন, এটার ব্যতীত আর কোনো অপশন নাই আপনার হাতে, এটাই সবচেয়ে কমের ভিতরে বেস্ট।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, এটা বেস্ট, এটা বেস্ট। সো শোরুমটা ছিল হইতেছে মিরপুর ষাট ফিটে Bikers Empire. শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু স্ক্রিনে আছে। আর যারা অর্ডার করতে যাচ্ছেন দুইশো থেকে তিনশো টাকা অ্যাডভান্স করবেন আগে, দেন আপনার এলাকায় যদি হোম ডেলিভারি চান রিক্সা চলে যাবে বা সুন্দরবন কুরিয়ার সার্ভিস যেখানেই চান প্রোডাক্ট আপনার এলাকায় যাবে, দেন প্রোডাক্টটা দেখবেন, প্রোডাক্ট কোয়ালিটি দেখে দ্যাট মোর হইতেছে টাকাটা পেড করবেন। তো এর থেকে আর কি সুবিধা চান? জি ভাই,
লাস্টলি আমরা হচ্ছে এমটির কয়েকটা গ্রাফিক্স আনছি, যেমন এই এই ব্ল্যাকটা, হ্যাঁ স্ট্রিঙ্গার টু অনেক জায়গায় খুঁজতেছেন, আমরা ব্ল্যাকের বেশ ভালো একটা কালেকশন আনছি, ফুল ব্ল্যাক, এবং এই যে একটা ম্যাট রেড, এবং এই যে একটা হচ্ছে গ্লোজি, এটা কি কালার বলে,
ওকে ওকে, এই যে স্টিঙ্গার টু এর, আচ্ছা ম্যাট, ওকে গ্লোসি কালার ভাই, ইও আছে, ম্যাট ব্লু আছে তো, হামার, ওকে।
এটা অনেক আগের গ্রাফিক্স আর কি আছে আর কি। হ্যাঁ, এই এই চারটা হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এবং এইটাও একটা ওল্ড মডেল, বাট আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে।
সেই সাথে বাইকের যে কোনো অ্যাক্সেসরি চাইলেও সেটা দেওয়া সম্ভব।
যে কোনো অ্যাক্সেসরিজ তো Bikers Empire এ পাবেন। এবং এমটি হেলমেটের স্ট্রিঙ্গার টু যারা খুঁজতেছেন তারা, এই যে বিশেষ করে ফুল ব্ল্যাক যারা খুঁজতেছেন তাদের জন্য এটা খুবই ভালো হবে।
ওকে, তো আর দেরি কিসের, ঈদের শপিং হয়ে যাক Bikers Empire এ।
হ্যাঁ, হুম।
আমি রোমান আজকে এখান থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।